যে ব্যক্তি নিয়মিত কোরআনুল করিম তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহর দেওয়া সম্পদ থেকে খরচ করে, আল্লাহ বলেন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এই মানুষটা এমন একটা ব্যবসার আশা করে যেই ব্যবসার লান তাবুর কখনোই লস হবে না। এই ব্যবসার কোনো কি নাই, তাহলে কোরআনুল কারীমের প্রতি অক্ষরের তেলাওয়াতে লস হবে না কখনোই। পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের দ্বারা আপনার জীবনে কোনোভাবে খোদার কসম লস হবে না। এজন্য নামাজ পড়লে কাস্টমার চলে যাবে, যাবে না বেটা। নামাজ পড়লে দোকানে বেচা কিনা কম হবে, হবে না বেটা। বরং আল্লাহ তো ওয়াদা দিছে, এটা এমন ব্যবসা নামাজ, কোরআন এমন ব্যবসা, দান সাদকা এমন একটা ব্যবসা যেই ব্যবসায় আমি আল্লাহ ওয়াদা দিছি লস হবে না, দুনিয়াতেও না আখেরাতেও না। আখেরাতে এটা লস হবেই না, হবেই না। যে হুজুর এ সময়টা বেচা কেনার টাইম, এ সময় দোকান বন্ধ করে নামাজে চলে গেলে হ্যাঁ ক্ষতিগ্রস্ত হবে, কোনো ক্ষতিগ্রস্ত হবে না। কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা। আল্লাহ কোরআনে বলছে, বন্ধু বলেন আমি আল্লাহ তাআলা নামাজের বিনিময়ে, সেজদার বিনিময়ে আমি যা দেব তা তোমাদের এই ব্যবসা এবং তামাশার চাইতে কোটি গুণে উত্তম, কোটি গুণে উত্তম। তাইলে এই কথাটা আপনারা বুঝলেন যে এই তিনটি আমল, কোরআনুল করিমের তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ এবং নিজ সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা, এমন একটা ব্যবসা যে ব্যবসায় কখনোই কি হবে না, বলেন না কি হবে না। আচ্ছা, তাহলে আসবে দুইটা, একটা হলো পুঁজি ফেরত আসবে, হ্যাঁ অর্থাৎ ন্যায্য যেটা এটা আগে পাবে, আরেকটা হলো অতিরিক্ত লাভ হবে। তা আল্লাহ এখানে বলছে এবার দ্বিতীয় আয়াতে লিওয়াফিয়াহুম উজুরাহুম, আমি আল্লাহ আমার ওই বান্দাদেরকে যারা কোরআন তেলাওয়াত করবে, নামাজ আদায় করবে, দান সাদাকা করবে, আমি তাদেরকে এই আমলের বিনিময়ে যা এটা পূর্ণ দেব। ওয়াজিদাহুম মিন ফাদলিহি, সে পাইতো জেদ্দুর এদ্দুর তাকে আগে প্রথমত ফেরত দেব, এরপরে আমার দয়া, আমি আল্লাহর অনুগ্রহ থেকে এবার আমি বাড়াইতে থাকব।
আইন আমার আমার মায়েরা আইছে।
ওই যে কইলাম আগে কি পাইবেন, পুঁজি ফেরত পাইবেন, এরপরে কি আরো লাভ হইব। তো এবার আল্লাহ বলে প্রথম তোমার, তুমি নামাজ পড়ছো একটা সেজদা দিছো, তো একটা সেজদা দিয়ে জেদ্দুর পাও না এটা তুমি আগে পাইবা, এরপরে তুমি যা পাইলা এইটার উপরে আমি আল্লাহ এবার বাড়াইতে থাকুন। এক অক্ষর তেলাওয়াত করিলে কয় নাকি দশ। তো আল্লাহ বলে যেন যে বান্দা এই প্রথম দশ ফেরেশতা তোমার এটার মধ্যে লেখলো, তোমার পাওনা তুমি পাইলা, এবার তোমার দশের উপরে আমি অতিরিক্ত দিতে থাকবো। এবার যদি বলি আল্লাহ আপনি অতিরিক্ত দিবেন কদ্দুর, তো আল্লাহ বলবেন বান্দা আন্দাজ করে তো আমি দিতে পারি কদ্দুর, তুমি বলো, তুমি কো না আমি কত বড়, আমি দিতে পারি কত বড়।
আল্লাহ কত বড় করে আন্দাজ আছে? কেউ পারবে আন্দাজ করতে? এবার যদি বলে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলে, আল্লাহকে যদি জিজ্ঞেস করি, আল্লাহ আপনি দিবেন কতক্ষণ, কতক্ষণ দিবেন, বাড়াবেন কতদিন, কতক্ষণ? আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমি আছি যতক্ষণ, বাড়াইতে থাকবো ততক্ষণ। এবার বলেন আল্লাহ আছেন কতক্ষণ? আল্লাহ আছেন কতক্ষণ? তাহলে কোরআনুল কারীম তেলাওয়াতের নেকি বাড়তে থাকবে কতক্ষণ? নামাজের নেকি বাড়তে থাকবে কতক্ষণ? প্রতিটা দান সদকার নেকি বাড়তে থাকবে কতক্ষণ? ইসরাফিলের ফু পর্যন্ত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কোনো লস নাই। ইন্নাহু গাফুরুন শাকুর, নিশ্চয়ই আল্লাহ তাআলাই হচ্ছেন ক্ষমাশীল এবং বান্দা যখন শুকর আদায় করে তার প্রতিদানকারী, কৃতজ্ঞতার প্রতিদান প্রদানকারী আল্লাহ তাআলা।